একেবারে ঘিঞ্জি এলাকায় জনবসতিপূর্ণ বাড়িতে চলছিল কারখানা, আর সেই রাবার কারখানাতেই বিধ্বংসী আগুন। ট্রেড লাইসেন্স নিয়ে রীতিমতো প্রশাসনের অনুমতি নিয়েই চলছিল এই কারখানা। কিভাবে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। বারবার নানান রকম ভাবে প্রতিবাদ করা হলেও বাড়ির মালিক নাকি রীতিমতো হুমকি দিতেন। এই ভয়ে বিশেষ করে মুখ খুলতে চাননি কেউ। আগুনের ভাটি সহ চিমনি বসানোতে বাধা দিতে পারেননি স্থানীয় মানুষ। আর সেখান থেকে আগুনের ভাটি গরম হয়ে বিধ্বংসী আগুন হাওড়ার ব্যাটরায়। সে আগুন ছড়িয়ে পড়ে মুহুর্মুহু। যদিও এতে সাধারণ মানুষের হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। গোটা ঘটনা তদন্ত করছে ব্যাটরা থানার পুলিশ। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, ভাটির চেম্বার অত্যাধিক গরম হয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
এত ধোঁয়া, এত তেল, এত ধোঁয়া বেরোয়, আমরা বাইরে বেরোতে পারতাম না আগে। এখন আমাদের শুধু বলা হতো চিমনি করব, চিমনি করব, চিমনি মাঝখানে হতো হতো না। এই কিছুদিন আগেই করেছে, কিন্তু আমরা প্রত্যেকে একটা করে সই দিয়েছিলাম যে এই টেম্পার ঘরটা একটা তো রেসিডেন্সিয়াল বাড়ি, এর মাঝখানে টেম্পার ঘরটা উচিত না, বাচ্চাদের একটা ধোঁয়া নাকে যাচ্ছে, এগুলো একটা রোগের সৃষ্টি করে। কিন্তু আমরা চিঠিও লিখেছিলাম প্রত্যেকে।
কাকে কাকে দিয়েছিলেন চিঠি?
হুম, চিঠি আমরা নিজেরা লিখে সই
চিঠি কাকে লিখেছিলেন?
লিখেছি, কিন্তু ঠেক করছে তো আমাদেরকে তো।
করেছিলাম, কিন্তু ওটা কোনো কাজে লাগলে। তারপরে সবাই বললো আর আমরা কিছু এর মধ্যে নেই।
কিন্তু কিছু ব্যাপার হচ্ছে কি, এই যে
এই মূলত কি কাজ হয়?
বাড়িরা হ্যাঁ,
মূলত এখানে কি কাজ হয়?
তেলের কাজ হয় এর মধ্যে,
তেলের কাজ হয়, প্রচন্ড গরম।
এই আশেপাশে পুরো ঘর, এখানে আশেপাশে পুরো ঘর,
আশেপাশে পুরো ঘর তো এগুলো প্রত্যেকটা।
মানে আমি রেগুলার দাদা হচ্ছে টেম্পারেচারটা অনেকদিন ধরে হয়েছে, আমরা অনেকবার বারণ করেছি, সত্ত্বেও এটা তোল তোলে নেই।
হ্যাঁ,
আমি যে বাড়ির তাকেও বলবো, মামা বলি, মামা এটা কি হচ্ছে? বলছে ভাগনা চলছে চলুক, তোমার কি অসুবিধা? আমি অসুবিধা, এত টেম্পার হচ্ছে, এত গরম হচ্ছে, এত ধোঁয়া, আমার বাড়ি পুরো ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলে কোনো কেয়ার করে না। আমরা জয়েন্ট পিটিশন দিচ্ছি, কাগজ লিখলাম, লেখার পরও হ্যাঁ আমার বৌমা সোমা আছে, ওকে বাড়িওয়ালা ঠেট করছে, তোমার বাড়ি তুলে দেবো, হ্যান ত্যান এই ব্যাপার। সেই জন্য ও ভয়ে বন্ধ করে দিয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি।
এটা কেমি পুরো তেলের তেল আর টেম্পার, কি টেম্পার হয় এটা?
কি কি তেলের তেলের মাল টেম্পার, ওই লোয়ার মাল টেম্পার।
কি মাল? আগুন, আগুনে ভাটি আছে তো এখানে
হ্যাঁ, আরে ভাটি আছে। তারপরে এমন এ হয়, ভাইব্রেট ভাইব্রেট করে যে লোয়ার মাল জলে ফেলে দিলে পুরো বাড়ি কেঁপে যায়। সেইটাও প্রদীপ দাসকে বলেছি।
তো, মানে সেটা গন্ধ ছাড়ায় তো।
আশেপাশে
গন্ধ তো ছাড়ে, একটা বাড়িতে জলে যখন একটা মালটা ফেলে না, পুরো বাড়িটা ভাইব্রেশন করে, বাড়িটা কাঁপে।
আশেপাশে এত বাড়ি, কি করে পারমিশনটা পেলো?
সেইটাই তো চিন্তা করে কি করবো না।
থানা আপনারা লিখিতভাবে অভিযোগ করেছিলেন?
প্রথমে যখন আসে বললো আমরা একটা এ করবো, আমরা তো জানি টেম্পার কিরাম জিনিস, প্রথম তো আমরা জানি, ঢুকে পেরেছে। এবার এইখানে বুলবুলের মা বলে আর এটা কি হচ্ছে, বলছে এই টেম্পার ছোটোখাটো হচ্ছে, করে সেটা এত বড় আকৃতি করেছে সেটা জানবোটা কি করে। একটা চিমনি ছিল, এখন দুটো চিমনি করেছে, তিনটে চিমনি করেছে।
আপনার আপনার নাম?
আমার নাম অসিত মান্না।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় পাশের বাড়ি।
কীভাবে লাগলো তখন তো আমরা ছিলাম না। ব্যাপার হচ্ছে যে যে কোনোভাবে হোক কুইঞ্চিন অয়েল ছিল, টেম্পারিং জায়গা অয়েল ছিল, হয়তো কোনোভাবে লেগেছে, যা হয় সামহাও সেটা ঘটেছে এটা। হ্যাঁ, একটা সিক্স ইন্টু ফাইভ একটা রিজার্ভার ছিল, সেই কুইঞ্চিন অয়েলটা যেভাবে হোক আগুনটা লেগে গেছিলো, ঠিক আছে। ও পাকা বাড়ি ছাদের নিচেই ছিল। আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে দুটো গাড়ি এসে, কনজেস্টেড এরিয়া, রাস্তা খুব ছোটো, যে যাও যেভাবে হোক আমরা পরিষেবা দিয়ে আগুনটা নেভাতে পেরেছি। হ্যাঁ, পারমিশান তো ফায়ার ব্রিগেড থেকে কোনো পারমিশান তো দেওয়া হয়নি এখানে। এখানে পারমিশান দিয়েছে ট্রেড লাইসেন্সের পারমিশান দিয়েছে, ফায়ার ব্রিগেড থেকে কোনো পারমিশান এনাকে দেওয়া হয়নি, এনার কাছে ফায়ার ব্রিগেডের কোনো পারমিশান নেইও। আর এরম এরম জায়গাতে এইরম জায়গাতে অন্তত ফায়ার ব্রিগেড পারমিশান দেবেও না, এরম ধরনের ব্যবসা করতে দেবেও না, পাওয়াও যাবে না, এটাও ঘটনা। পারমিশান পাই, যেটা আপনি বলছেন যে পারমিশান পাই, ফায়ার ব্রিগেড এরম জায়গাতে পারমিশান দেবে না, যেখানে গাড়ির আমাদের ঢুকতে পারবে না সেই জায়গায় ফায়ার ব্রিগেড পারমিশান দেয় না, ঠিক আছে। এই হচ্ছে, কোনো দুটো গাড়ি দুটো ইঞ্জিন এসেছিলো, কোনো ইনজিওর নেই, ঠিক আছে।